নমস্কার, আমি অনুপ। আজকে আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজ আমরা জানব কোন কোন রোগের জন্য কোন কোন ডাক্তার দেখানো দরকার। প্রথমত হলো মস্তিষ্ক, মাথা বা নার্ভের সমস্যা থাকলে। এর ভিতরে কি কি সমস্যা থাকে প্রথমে সেটা জেনে নিই। মাথা ব্যথা বা মাইগ্রেন, খিঁচুনি বা ফিটস, স্ট্রোক, হাত পা অবশ হয়ে যাওয়া, এই রোগগুলি যদি থেকে থাকে তাহলে আপনি নিউরোলজিস্টকে দেখাবেন। দুই, স্পাইন বা মেরুদণ্ড, কোমর ব্যথা বা ঘাড়ে ব্যথা, স্লিপ ডিস্ক, হাতে পায়ে ব্যথা ও ঝিনঝিন করা, এই রোগগুলি যদি আপনার থেকে থাকে তাহলে আপনি স্পাইন সার্জন অথবা নিউরোসার্জনকে দেখাবেন। তিন, হার্ট, বুক ধরফর করা, হার্ট ব্লকেজ অথবা হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ, এই রোগগুলি থেকে থাকলে আপনি কার্ডিওলজিস্টকে দেখাবেন। চার, ফুসফুস বা শ্বাসনালী রোগগুলি হলো হাঁপানি, শ্বাসকষ্ট, দীর্ঘস্থায়ী কাশি। আর এই রোগগুলি যদি আপনার থেকে থাকে তাহলে আপনি পালমোনোলজিস্ট অথবা চেস্ট স্পেশালিস্টকে দেখাতে পারেন। পাঁচ নম্বর, কিডনি অথবা প্রস্রাব রোগগুলো হলো কিডনি ফাংশন খারাপ হওয়া, ডায়ালিসিসের প্রয়োজন। এই দুটি যদি আপনার প্রবলেম থাকে তাহলে আপনি নেফ্রোলজিস্টকে দেখাবেন। কিডনিতে পাথর, প্রস্রাব আটকে যাওয়া, প্রোস্টেট বড় অথবা ছোট হওয়া, এই রোগগুলি থাকলে তাহলে আপনি ইউরোলজিস্টকে দেখাবেন। ছয়, লিভার অথবা পেট সমস্যাগুলি হলো গ্যাস্ট্রিক, খিদা না লাগা, পেটে ব্যথা, ফ্যাটি লিভার, সিরোসিস এবং জন্ডিস। আর এই রোগগুলি থাকলে আপনি গ্যাস্ট্রো এন্টারোলজিস্টকে দেখাবেন। সাত, হরমোন অথবা মেটাবলিজম সমস্যাগুলি হলো ডায়াবেটিস, থাইরয়েড, হরমোনজনিত সমস্যা। আর এই সমস্যাগুলি থাকলে আপনি এন্ডোক্রাইনোলজিস্টের কাছে যাবেন। আট নম্বর, চোখ সমস্যাগুলি হলো চোখে কম দেখা, চোখ লাল হয়ে যাওয়া, চোখে ব্যথা করা, চোখ দিয়ে অনবরত জল পড়া। আর এই সমস্যাগুলি যদি আপনার থেকে থাকে তাহলে আপনি অপথালমোলজিস্টকে দেখাবেন বা আই স্পেশালিস্টকে দেখাবেন। নয় নাম্বার, নাক, কান, গলা, কানে শুনতে সমস্যা, সাইনাসের প্রবলেম ও গলা ব্যথা। আর এই সমস্যাগুলি যদি থাকে তাহলে আপনি ইএনটি স্পেশালিস্টকে দেখাবেন। দশ নম্বর, ত্বক এবং চুল সমস্যাগুলি হলো চুল পড়া, একজিমা ও অ্যালার্জি। আর এই সমস্যাগুলি হলে আপনি ডার্মাটোলজিস্ট অথবা স্কিন ডাক্তারকে দেখাবেন। এগারো নম্বর, মহিলাদের রোগ সমস্যাগুলি হলো গর্ভাবস্থা বা প্রেগনেন্সি, পিসিওডি, পিরিয়ড অনিয়মিত, জরায়ু বা ডিম্বাশয়ের সমস্যা। আর এই সমস্যাগুলি থাকলে আপনি গাইনোকোলজিস্টকে দেখাবেন। বারো নম্বর, শিশুদের রোগ, জ্বর, সর্দি, কাশি ও ডায়রিয়া এবং জন্মগত সমস্যা। আর এই সমস্যাগুলি থাকলে আপনি পিডিয়াট্রিশিয়ানকে দেখাবেন বা শিশু ডাক্তারকে দেখাবেন। তেরো নম্বর, সাধারণ সমস্যা বা বয়স্কদের রোগ সমস্যাগুলি হলো জ্বর, সর্দি, কাশি বা শরীর ব্যথা করা। এই সমস্যাগুলি থাকলে আপনি জেনারেল ফিজিশিয়ানকে দেখাবেন অথবা মেডিসিন স্পেশালিস্টকে দেখাবেন। চোদ্দ নম্বর ক্যান্সার, যে কোনো ধরনের ক্যান্সারের জন্য অঙ্কোলজিস্টকে দেখাবেন। পনেরো নম্বর মানসিক স্বাস্থ্য সমস্যাগুলি হলো ডিপ্রেশন বা অ্যাংজাইটি, অতিরিক্ত চিন্তা, ঘুম না হওয়া, এই সমস্যাগুলি থাকলে আপনি সাইকিয়াট্রিস্টকে দেখাবেন। কাউন্সিলিং এর প্রয়োজন হলে সাইকোলজিস্টকে দেখাবেন। এবার বোনাস পয়েন্টটি হলো ফুল বডি চেক আপের দ্বারা আপনি জেনে নিতে পারেন আপনার শরীরে কি কি সমস্যা আছে। আর যদি আপনাদের কারোর কোনো সহায়তা লাগে, আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করবেন। যদি কেউ ব্যাঙ্গালোর আসতে চান ডাক্তার দেখাতে, আমি পুরোপুরি সাহায্য করবো সবাইকে। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে এক লাইক করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমি প্রতিনিয়ত এইভাবে ভিডিও নিয়ে আসবো, ফুল বডিতে কী কী সমস্যা থাকে সেই বিষয়ক ভিডিও পাবেন আমার চ্যানেলে। ধন্যবাদ।